তফসির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে তো আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে প্রতিদিনের ন্যায় আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। অলব্র্যান্ড ইলেকট্রনিক্স, এনবি ইলেকট্রনিক্স আপনাদের জন্য ভরপুর অফারে বিভিন্ন ফ্রিজ, এসি, টিভি দিয়ে দিচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা, তো প্রথম লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সরাফতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে।
আচ্ছা,
রাস্তার দুই পাশে দুইটি শোরুম মুখোমুখি, একটা হচ্ছে অলব্র্যান্ড ইলেকট্রনিক্স দেখা যেতেছে এখান থেকে অলব্র্যান্ড ইলেকট্রনিক্স, আর আরেকটা হচ্ছে এনবি ইলেকট্রনিক্স।
অবশ্যই এনবি ইলেকট্রনিক্স। তো আমরা প্রথম কি দিয়ে শুরু করব?
দোনোটা আমরা প্রথম ছোট্ট এক জোড়া টোনাটুনিদের ফ্রিজ দিয়ে শুরু করি।
আচ্ছা, ইন্টারেস্টিং তো বিষয়টা।
হ্যাঁ দেখেন, এক জোড়া টোনাটুনিদের জন্য অনেক সুন্দর।
ওকে,
এখানে এটা একশো তিরানব্বই লিটার ওয়ালটনের ডিপ সহ আছে।
এটা কত লিটার ভাইয়া? একশো তিরানব্বই লিটার। ওকে,
এই ফ্রিজটি বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আস্কিং প্রাইস মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা। ওকে,
তারপরে এক ডিপ দেখেন ছোট, তাও এক জোড়া টোনাটুনিদের জন্য
আচ্ছা, আজকে প্রথম আমরা কম প্রাইসের ভিতর শুরু করছি কিন্তু দর্শক ভিডিওটা।
একশো পঁচিশ লিটারের ফ্রিজ, একশো পঁচিশ লিটারের ভীষণ ফ্রিজটি আস্কিং প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকায়, Brand new fridge.
বিশ হাজার টাকা। ওকে,
তারপরে ওয়ার্লপুল কোম্পানি, একটি বিখ্যাত কোম্পানি, আমেরিকান কোম্পানি।
ওয়েট, আচ্ছা,
এই ফ্রিজটি দুইশো বত্রিশ litre inverter, official guarantee warranty সহকারে এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
okay, তেত্রিশ হাজার পাঁচশো।
আপনার ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার পাঁচশো, জান আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে।
ইয়েস, সবগুলো করলে মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে ফ্রিজটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপর আমরা দেখবো রেড কালার।
ওয়ার্লপুল, হ্যাঁ দুইশো আটাত্তর লিটার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, ব্র্যান্ড নিউ।
ওকে,
এটা ডিপ, এটা নর্মাল। এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায়, এটার আস্কিং প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। ওকে,
তারপরে দুইশো আটষট্টি লিটারের একটি, হ্যাঁ আটষট্টি লিটারের একটি এই ওয়ালটন কোম্পানির বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, এটার আস্কিং প্রাইস মাত্র ছত্রিশ হাজার টাকা।
দুশো আটষট্টি লিটার ওয়ালটন। আচ্ছা, ছত্রিশ হাজার টাকা।
আপনার ভিডিও দেখে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট করা হবে, সর্বোচ্চ ডিসকাউন্ট এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে,
ওয়ার্লপুল কোম্পানি দুইশো সাতান্ন লিটার ইনভার্টার, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আস্কিং প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার।
ওকে,
ভীষণ কোম্পানির ওয়াটার ডিসপেন্সার দেখেন, সাথে পানি পড়ে হাত দিয়ে সাথে হাতে, ফ্রিজ খুলতে হবে না বারবার, ফ্রিজ খুলে পানি খাইতে হবে না, বাইরের থেকে খাইতে পারবে।
ওকে, আচ্ছা, বাইরে থেকে খাইতে পারবে।
দেখেন
আচ্ছা,
এই ভীষণ double door
double door viral fridge.
viral fridge, বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল।
আচ্ছা,
এই ফ্রিজটির আস্কিং মূল্য হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা,
কোনো ভাই আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিয়াত্তর হাজার টাকায়।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিয়াত্তর হাজার টাকা।
তবে একটা শর্ত আছে, লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে দেখাইতে হবে, তাহলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
ওকে, আচ্ছা,
তারপরে যারা সাড়ে তিনশো লিটার বড় গরুর জন্য বড় ডিপ খুঁজতেছেন, এই ফ্রিজটি তাদের জন্য।
আচ্ছা, ওকে,
সাড়ে তিনশো লিটার ভিশনের এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে যায়, এটা আস্কিং মূল্য পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই ফ্রিজগুলো এখন বাজার শর্ট, মার্কেটে শর্ট। কোনো ভাই যদি নিতে চায় তাড়াতাড়ি যোগাযোগ করুন, আমাদের কাছেও শর্ট।
আচ্ছা, শোরুমের সাথে আপনাদের ডিফারেন্সটা একটু বলে দেন ভাইয়া।
শোরুমের সাথে তো আমাদের হিউজ পরিমাণ ডিফারেন্স।
আচ্ছা,
শোরুম যদি বারো পার্সেন্ট দিয়ে থাকে, আমরা সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে পণ্য বিক্রি করে থাকি পাইকারি বাজারে।
পাইকারি বাজার।
আমাদেরটা হচ্ছে পাইকারি।
আচ্ছা, এরপরে এই ডিপটা দেখবো
এই ডিপটাও দেড়শো লিটার একটি ডিপ, মাত্র বাইশ হাজার টাকা, ব্র্যান্ড নিউ, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
বাইশ হাজার টাকা। ওকে, বিশ হাজার টাকা। আচ্ছা
থ্রি এস সিক্স মডেলের ওয়ালটন, একদম আপডেট মডেলের ইনভার্টার, সাথে নন পোস্ট। ফ্রিজটির জায়গা জায়গা সংকীর্ণ থাকার কারণে খুলতে পারতেছি না।
আচ্ছা,
এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায়, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। ওকে,
ভাইয়া রাজকীয় একটা ফ্রিজ আসছে, একটা ফ্রিজ আসছে, তাও ফোর ডোরের।
হ্যাঁ, রাজকীয় ফ্রিজ। আচ্ছা, ফোর ডোর।
এটা ফোর ডোর, এটার মডেল হচ্ছে সিক্স এফ জিরো, ছয়শো ষাট লিটার, দানবীয় আকৃতির double door, four door, sorry four door.
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, four door.
এটা হচ্ছে ফুললি ফুল নর্মাল, দোনো সাইডে নর্মাল।
আচ্ছা, মানে এটা একটা একটা ডোর খুলতে পারবে।
হ্যাঁ, একটা একটা খুলতে পারবে চাইলে।
আচ্ছা,
এই দেখেন
ওকে, এটা একটা আলমারির মতো বড় সড়ো একটা।
নিচে হচ্ছে ডিপ আপনার।
আচ্ছা,
এই ফোর ডোর এই ফ্রিজটির বাজার মূল্য হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা,
এই ফ্রিজটি আমাদের দোকান থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, মাত্র এক লক্ষ তিরিশ হাজার সরাসরি ডিসকাউন্ট।
এক এক লক্ষ তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
কোনো ভাই কোনো ভাই যদি লাইক কমেন্ট শেয়ার করে আসে, তার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এটাতে এক লক্ষ পঁচিশ দিয়ে পেয়ে যাচ্ছেন, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার।
ওকে, এরপর আমরা কোনটা দেখবো? আচ্ছা, এক লক্ষ পঁচিশ। ওকে, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে সি ফোর সি জিরো তিন চারশো তিরিশ লিটারের নন পোস্ট আরেকটি ফ্রিজ, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা, ওকে,
এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায়, এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার,
আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ।
আসলে আরো সম্মান করবো এটাতে। সিক্স এ, হ্যাঁ হ্যাঁ এই ট্যাব ট্যাব ভাইরাল ফ্রিজটা সিক্স এ নাইন মডেলের ট্যাব, ইউটিউব সিস্টেম,
এটা কি ভাইরাল ফ্রিজটা? আচ্ছা আচ্ছা, এটা একটু কাছ থেকে ক্লোজ ভাবে দেখিয়ে দিই।
এইটা ইউটিউব টিউটিউব সব চলে এটাতে।
আচ্ছা, এখন ভিতরটা দেখবো, ভিতরে কেমন।
এই ফ্রিজটির ভিতরটা দেখান, এটা জায়গা সংকীর্ণের কারণে খুলতে পারতেছি না, একটু দেখাই দেন দর্শকদেরকে।
আচ্ছা, ওকে,
এটার আস্কিং প্রাইস পড়বে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, কোনো ভাই আপনার কোনো ভাই আপনার ভিডিও দেখে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, সিক্স নাইন মডেলের ডিজিটাল ডিসপ্লে দ্বারা নিয়ন্ত্রিত আপডেট মডেল একদম ডাবল ডোর।
আচ্ছা, ওকে,
এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চাই, এটা আস্কিং মূল্য হবে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার।
আপনার ভিডিও দেখে আসছে আরও দুই হাজার টাকা কম, মাত্র অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, অষ্টাশি হাজার টাকা।
জান আরও এক হাজার টাকা কম, সাতাশি হাজার টাকা।
আচ্ছা,
আসলে আরও সম্মান করবো।
দর্শক আপনাদের কিন্তু আমরা দেখাচ্ছি সব brand new fridge।
Brand new অফিসিয়াল ভাবে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ পাইকারি দর, পাইকারি দরে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, পাইকারি দর, পুরাতনের দামে নতুন ফ্রিজ।
পুরাতন অ্যাকচুয়াল ধরতে গেলে পুরাতনের দামে নতুন ফ্রিজে পাচ্ছেন।
আচ্ছা, এক্সচেঞ্জ করতে পারবে কেউ যদি এক্সচেঞ্জ করতে চায়?
সর্বোচ্চ এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
তার সাথে ক্রেডিট কার্ড থাকলে সর্বোচ্চ ইএমআই সুযোগ পাচ্ছেন ছত্রিশ মাসের, ছত্রিশ মাসের একটা ফ্রিজ, কোনো মুনাফা দিতে হবে না, জিরো পার্সেন্ট জিরো পার্সেন্ট মুনাফায় আপনার কিস্তিতে ক্রেডিট কার্ডে আমাদের থেকে ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ছত্রিশ মাসে একটা ফ্রিজ নিয়ে যেতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে,
দুশো আটাত্তর লিটার ইনভার্টার, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা কম, মাত্র সাতত্রিশ হাজার টাকায়, মাত্র সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার। সবচেয়ে ভাই একটা আগুন ফ্রিজ দেখেন না।
ভাই সারা বাংলাদেশে দেখেন এটার মতো আগুন ফ্রিজ আর হবে না, যেমন প্রিন্টের তেমন সুন্দর, সাইজও সেরকম সুন্দর।
আচ্ছা
এগুলো সাইজের কতগুলো গরু আছে না, যেগুলো শ্বশুর বাড়িতে গিফট করা হয়, হ্যাঁ ব্রিজ গরু নেপালি গরু, এই এটা হচ্ছে সেই সাইজের ফ্রিজটি।
আচ্ছা, কত লিটার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেপালি গরু। আচ্ছা, একটু খুলে দেখেন না দর্শকদের।
টু বি থ্রি মডেলের দুইশো তেরো লিটার।
আচ্ছা, দুশো তেরো লিটার।
হ্যাঁ অনেক আকর্ষণীয় ফ্রিজ।
আচ্ছা,
ভাই কাস্টমারদের জন্য আপনার ডিস্টার্ব হচ্ছে, এটার জন্য সরি আমি।
আচ্ছা, ওকে।
দেখেন নিচে নর্মাল উপরে ডিপ, এটার আস্কিং প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তো ভাইয়া প্রাইসটা বলে দেন।
কোনো ভাই আপনার ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা,
হ্যাঁ ওয়ার্লপুল দুইশো দুইশো আটাত্তর লিটার সেম, এটা হচ্ছে নন ইনভার্টার, নন ইনভার্টার মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, তাও দুইশো আটাত্তর লিটার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা,
এটা আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে, এটা কি কালো মানিক নাকি?
ভীষণ ভাইয়া এটা হচ্ছে কালো মানিক, একদম ফ্রেন্ডলি বাজেটের সাথে, ডিজিটাল ডিসপ্লে, ভিশনের দুইশো পঁচাশি লিটার, হ্যাঁ
আচ্ছা, ফ্রেন্ডলি বাজার, দুশো পঁচাশি লিটার। আচ্ছা,
সাথে নন পোস্ট, বরফ জমবে না এটাতে।
সাতান্ন। আচ্ছা,
এটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র চুচল্লিশ হাজার টাকায়, মাত্র চুচল্লিশ হাজার টাকায় এই আপডেট মডেলের ফ্রিজ, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
চুচল্লিশ হাজার টাকা। আচ্ছা, ওকে।
সাথে গ্যাসটা দেখেন সিক্স ছয়শো এ ইকো আর আর ছয়শো এ, হ্যাঁ এটা অনেক দামি গ্যাস, এটা এইটা হচ্ছে পরিবেশ বান্ধব গ্যাস।
আচ্ছা, ইকো ফ্রেন্ডলি, ইকো ফ্রেন্ডলি। আচ্ছা আচ্ছা
ভীষণ দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এটা তো সেম দামি গ্যাস দিছে, দুইশো বাইশ মডেলের, দুইশো বাইশ লিটার, একদম আপডেট আপডেট টেকনোলজির।
আচ্ছা আচ্ছা, দুটোটাই সেম সেম। হ্যাঁ, আচ্ছা,
এটা আস্কিং প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
আপনার ভিডিও দেখে আসলে আর পাঁচশো টাকা কম, মাত্র বত্রিশ হাজার টাকা।
ওকে,
জান আরও এক হাজার টাকা কম। তবে আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেখাইতে হবে।
আচ্ছা,
দুইশো পঁয়ষট্টি লিটার ইনভার্টার, সাথে নন ফ্রস্ট, ওয়ার্লপুল কোম্পানি, অনেক দামি কোম্পানি, জিনিসও দামি।
দুশো পঁয়ষট্টি, ওয়েলফুল কোম্পানি। আচ্ছা
দেখবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, সর্বোচ্চ ডিসকাউন্টে পাচ্ছেন।
আচ্ছা,
এই ফ্রিজটির আজকে মূল্য হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা,
কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে এটার আজকে ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে মাত্র চুচল্লিশ হাজার টাকা।
চুচল্লিশ হাজার টাকা।
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে চুচল্লিশ হাজার পড়বে।
তো আমরা তো দর্শকদের এসিও দেখাবো কিছু
এসি তো ভাই, এসির মধ্যে তো অনেক অফার, এসির মধ্যে তো আগুন।
আগুন অফার।
হ্যাঁ আগুন, পাইকারি রেটে আপনারা আমার থেকে এসি পাচ্ছেন।
আচ্ছা, তো আমরা কি এখন ওয়াশিং মেশিনে যাব?
অবশ্যই ওয়াশিং মেশিন আসেন।
আচ্ছা
ওয়ালটন সাত কিলো শুকনো কাপড় দিতে পারবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা, ওকে,
এই ওয়াশিং মেশিনটি কোনো বাজি দিতে যায়, এটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, Brand new.
বিশ হাজার টাকা, ব্র্যান্ড নিউ।
Concha নয় লিটার শুকনো কাপড় দিতে পারবে, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
আপনার ভিডিও দেখে আসলে সর্বোচ্চ সম্মান করব।
ওকে,
হাইসেন্স কোম্পানির বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আট কেজি এই ওয়াশিং মেশিনটি যদি কোনো ভাই নিতে যায়, এটার আইসক্রিম প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আট কেজি। আচ্ছা,
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে সর্বোচ্চ দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে সাথে সাথে, ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তাহলে ছত্রিশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ হাইসেন্স পেয়ে যাচ্ছেন।
ওকে
ইনভার্টার হায়ার কোম্পানির আর নয় কিলো ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটি পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, তাও ইনভার্টার হায়ার কোম্পানির।
ওকে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, ওকে,
হাইসেন্স কোম্পানির ইনভার্টার নয় নয় কেজি শুকনো কাপড় দিতে পারবেন, ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটি পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়।
আচ্ছা, এটা ফ্রন্ট লোডিং, ষাট হাজার টাকা।
আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটান্ন হাজার টাকায়।
আচ্ছা, আটান্ন হাজার টাকা,
যান আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতান্ন হাজার।
সাতান্ন হাজার।
জি, একটি ওয়াশিং মেশিন ওয়ালটনের
আচ্ছা
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, এটা হচ্ছে ম্যানুয়াল।
আচ্ছা,
এই ওয়াশিং মেশিনটি যদি কোনো ভাই নিতে চাই মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার
আট হাজার টাকা, আট হাজার টাকা brand new Washing machine.
washing machine. আপনার আপনার আইডি দেখে, আপনার এই ভিডিও দেখে কোনো ভাই লাইক কমেন্ট শেয়ার দেখালে তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকায়।
আর ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে,
ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব দেখাইতে হবে, সবগুলোতে যদি অফার নিতে চান তাহলে সাবস্ক্রাইব সবগুলোতে দিতে হবে।
অবশ্যই।
ওকে ভাইয়া,
তো আমরা এখন এসি দেখবো।
জেবিএল সাউন্ডবারগুলো দেখাই দেন।
আচ্ছা, সাউন্ড বার, সাউন্ড বার দেখিয়ে দেন, এসিটা একটু পরে দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জেবিএল সাউন্ড বার, একটা হচ্ছে ওয়্যার, একটা ওয়্যারলেস।
আচ্ছা আচ্ছা,
ওয়্যারলেস যেটা এটা তিরিশ হাজার টাকা, আর ওয়্যারলেস ওয়্যার ওয়্যার ওয়্যারওয়ালা যেটা এটা তিরিশ হাজার, আর ওয়্যারলেস যেটা এটা পঁয়ত্রিশ হাজার।
ওকে, পঁয়ত্রিশ হাজার।
বক্সটির সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল জেবিএল সাউন্ড।
আচ্ছা
তারপর এসি দেখান এখন দর্শকদেরকে, ভীষণ দেড় টন ইনভার্টার,
আচ্ছা,
দশ বছর অফিসিয়াল গ্যারান্টি, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই এসিটি পেয়ে যাচ্ছেন মাত্র সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ, সাতান্ন হাজার টাকা,
আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
ওয়ালটন দেড় টন মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপরে মিডিয়া দুই টন ইনভার্টার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র সত্তর হাজার টাকা।
ইনভার্টার সত্তর হাজার টাকা।
হ্যাঁ, মিডিয়া দেড় টন এখানে আছে।
ওকে,
তারপরে অরিজিনাল গ্রি আছে দেড় টন ইনভার্টার, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা, সত্তর হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটষট্টি হাজার।
আটষট্টি হাজার,
হাইসেন্স দেড় ton inverter official guarantee warranty সহকারে এটার আজকের প্রাইস হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
বিএমই কোম্পানি দেড় টন মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
বিএমই কোম্পানি দুই টন মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, পরিমাণ স্টক গ্রি, ওয়ালটন, ভিশন, মিডিয়া, হায়ার, যে যে কোম্পানি এসি নিতে চান না কেন এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মনে হচ্ছে এসির রাজ্যে চলে আসছে।
এসি রাজ্য সম্পূর্ণ এগুলো ভীষণ, এদিক দিয়ে সব, ওই দিক দিয়ে সব গ্রি।
আচ্ছা,
হাইকো কোম্পানি, হাইকো কোম্পানি একটি আছে, এটাও দেখাইতে পারবেন, এটাও নিতে পারবেন। হাইকো কোম্পানিটা ব্র্যান্ড ভালো, এটা হায়ার কোম্পানির হাইকোটা।
ওকে ওকে, আচ্ছা,
তারপরে ফ্রিজের স্টকগুলো দেখান একটু, ব্র্যান্ড নিউ ফ্রিজ এখানে সব।
ওকে ওকে
এখানে গোডাউন, গোডাউন থেকে আপনারা আপনারা যে ফ্রিজটা নেন না কেন, নেবেন না কেন, আমরা এখান থেকে দিব আপনাদেরকে ইনটেক প্যাকেট, সিল প্যাক।
ওকে,
দর্শকদেরকে একটু দেখান গোডাউনটা।
মানে পুরাতনের দামে নতুন ফ্রিজ, নতুন ফ্রিজ, নতুন এসি, মানে সকল প্রোডাক্টের ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, ডিসকাউন্টের খেলা।
পুরাতনের দামে আমাদের থেকে আপনারা নতুন ফ্রিজ পেয়ে যাচ্ছেন, নতুন এসি সব ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ডিসকাউন্টের খেলা। আমাদের শোরুমে আসবেন, আসি দেখে শুনে সুন্দর মতো নিয়ে যাবেন। কাস্টমারও জয় থাক, ভালো থাকবেন, খুশি থাকবেন, আমরা নিজেরাও খুশি হবো আপনাদেরকে পণ্যগুলো সেল করে।
ঠিক আছে তফসির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো দর্শকদেরও একটা সালাম দিয়ে দেন আপনি।
দর্শকদের শেষে একটি কথা বলবো, আপনারা এসি অবশ্যই নিচ্ছেন, প্রতিনিয়ত এসি কিনতেছেন বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ, আচ্ছা
আপনারা সঠিক তথ্য জেনে সঠিক গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে অরিজিনাল সিলওয়ালা, অরিজিনাল অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এসিগুলি ক্রয় করবেন।
আচ্ছা
কারণ এখন বাজারের মধ্যে ডুপ্লিকেট অনেক এসি ছড়াই পড়ছে।
আচ্ছা,
অরিজিনাল বলে ডুপ্লিকেটের সিল দিয়ে যেটা অরিজিনাল প্রাইস ওইখান থেকে ম্যাক্সিমাম চার থেকে পাঁচ হাজার টাকা বা সাত সাত থেকে দশ হাজার টাকা ডিসকাউন্টে এসিগুলো দিচ্ছে।
ওকে, হ্যাঁ,
সেরকম লোভনীয় অফার দেখিয়ে ওইসবের মধ্যে ওইসবের ওইসব গুজবে পা দিবেন না।
ওইসব ফাঁদে পা দিবেন না।
পা দিলে চায়না এসি আপনাদেরকে ধরাই দিবে, অরিজিনাল গিলি বলে চায়না ধরাই দিবে, অরিজিনাল মিডিয়া বলে চায়না ধরা দিবে।
ওকে, আচ্ছা,
সো সঠিক রেট যেখানে পাবেন এবং সঠিক গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনাকে যেখানে দিবে আপনি সেখান থেকে এসি নেন।
পণ্য যাচাই বাছাই করে নেবেন।
সব কিছু যাচা বাছা বারকোড স্ক্যানিং করে। আমি বলবো না আমার থেকে আপনি নিয়ে যান, আপনি এসে দেখে শুনে যদি গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পান তাহলে আমার থেকে এসে নেবেন
হ্যাঁ, অবশ্যই সুন্দর একটা কথা বলছেন। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই। ওকে ভাইয়া, দর্শকদের সবাইকে আসসালামু আলাইকুম এবং অগ্রিম কোরবানি ঈদের শুভেচ্ছা জানাই। এবং অগ্রিম কোরবানি ঈদের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন দ্রুত চলে আসুন আমাদের এনবি ইলেকট্রনিক্স, অলব্রেন ইলেকট্রনিক্সে।
ঠিক আছে ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।